ঢাকায় যখন ফাহাদ একটি নতুন কাজ শুরু করে এবং তার পরিবারকে আনার সিদ্ধান্ত নেয়, তখন হঠাৎ বাস্তবতার ধাক্কা তাকে চাপে ফেলে দেয়।
নিরাপদ, প্রশস্ত এবং সত্যিকারের পরিবারবান্ধব দুই বেডরুমের বাসা না পেয়ে তার উদ্বেগ প্রতিদিনই আরও ভারী হয়।
একটির পর একটি বাসা দেখে সে বুঝতে পারে আশেপাশে ভালো জায়গা আছে, কিন্তু পরিবারের জন্য মানানসই খুব কম।
ফাহাদ, কিছু কি আপনাকে এত অস্থির করে তুলছে?
হুম।
ভাই, আপনার সমস্যার সহজ আর নিরাপদ সমাধান আসলে খুব কাছেই আছে।
সে মোবাইলে দেখায় হোটেলস বিডির অ্যাপার্টমেন্ট, যেখানে পরিচ্ছন্ন এবং পরিবারবান্ধব দুই বেডরুমের অ্যাপার্টমেন্ট সহজেই পাওয়া যায়। ফাহাদ বেডরুমগুলি দেখে অবাক হয়। ঘরগুলো উজ্জ্বল, বাতাস চলাচল ভালো, আর প্রতিটি কোণেই পরিবারের জন্য নিশ্চিন্ত পরিবেশ। পরদিন বাসা দেখতে গিয়ে ফাহাদ অনুভব করে এ জায়গাটা যেন তার পরিবারের নতুন শুরুর জন্য ঠিকঠাকভাবে তৈরি।
এখানে আমাদের বাচ্চাদের বড় করার মতো নিশ্চুপ, সুন্দর আর নিরাপদ পরিবেশ সত্যিই আছে।
ফাহাদ বুঝে যায়, একটা বাসা শুধু চার দেওয়াল নয়, পরিবারের নিরাপত্তা আর স্বস্তির ঠিকানা। আর আপনার সেই ঠিকানার খোঁজে আজই যোগাযোগ করুন HotelsBD র সাথে।